নমস্কার বন্ধুরা, আজ একটা সত্য ঘটনা আপনাদের বলছি। আমার চাকরি জীবনে ঘটে গেছে এই ঘটনাটা। আজ থেকে বেশ কিছু বছর আগেকার ঘটনা। আমি তখন সাকরাইলে একটি ফ্যাক্টরিতে চাকরি করি। ওইখানে আমার শিফটিং ডিউটি করতে হয়। সেদিন আমার ছিল বি শিফট ডিউটি। তা আমার বাড়ি তখন কোন্নগরে। আমি কোন্নগর থেকে যাতায়াত করতাম। কখনো শিফটিং ডিউটি সময় রাতে না বাড়ি আসতে পারলে মেসে থেকে যেতাম। সেদিন ছিল মঙ্গলবার। তা আমরা সকালে ঠিক করলাম, আমি আর আমার বন্ধু রুমমেট রাতুল, যে আজকে রাত্রেবেলা যদি বাড়ি না যাই তাহলে রাতে মাংস ভাত রান্না করব। আমার বন্ধু বললো তাহলে বাজার। আমি বললাম আমি করব। হুম, তো বললো ঠিক আছে তুই করবি, তাহলে তুই রান্না করবি না আমি রান্না করবো? আমি তাহলে তুই রান্না করবি, আমি বাজার করবো। এই দুজনের ঠিক হচ্ছে, প্ল্যান হচ্ছে। ইন the mean time দুপুরবেলা আমাদের ডিউটি ছিল এগারোটা থেকে দুটো, আবার পাঁচটা থেকে দশটা। এবার আমরা ডিউটি চলে গেছি। ডিউটি থেকে দুটোর সময় এসছি। এসে চান টান করে আবার হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে যে যার রুমে, আমি আর আমার বন্ধু রাতুল দুজনের রুমে গিয়ে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি, হঠাৎ দরজাটার কড়া নাড়ার আওয়াজ। তখন আমি রাতুলকে বললাম, দেখ তো কে দরজা ধাক্কাচ্ছে। ও উঠে গেল, আরে আসুন আসুন মেসোমশাই, হঠাৎ এত? বলছি যে কি আর বলবো বাবা, দুঃখের কথা। সাথে ওই ভদ্রলোক, ভদ্রলোকের ওয়াইফ আর একটি সাথে মেয়ে আমাদের ঘরে ঘরে ঢুকলো। ঢোকার পর তিনজনে, আমি উঠে দাঁড়ালাম আমার খাট থেকে নেমে। আমার খাটে এসে বসলো মেয়েটির বাবা আর মেয়েটির মা, আর মেয়েটি রাতুলের খাটে বসলো। তখন আমার বন্ধু রাতুল আমাকে পরিচয় করিয়ে দিল, এ হলো অচিন্তর বাবা শ্বশুর, এ হলো শাশুড়ি, আর এ হলো অচিন্তর বউ। অচিন্ত হচ্ছে আমাদের ডিপার্টমেন্টেই চাকরি করে, ও জুনিয়র অফিসার হিসাবে আছে।
ওর বাড়ি সিউড়িতে, রাতুলের বাড়ির পাশেই ওর বাড়ি। আর ওর শ্বশুর শাশুড়ি থাকতো ওরও আধ ঘন্টা রাস্তা হবে একটু দূরে, সিউড়ি গ্রামেই থাকতো। ওদের ব্যবসা ট্যাবসা আছে, চাষবাস আছে, মোটামুটি পয়সা পয়সা কড়ি আছে মেয়েটির বাবা মা। মেয়েটিকে দেখতে শুনতেও ভালো। মেয়েটি তখন বসে চোখের জল ফেলছে। তখন রাতুল বলছে, ঠিক আছে কাঁদবে না, কি হয়েছে বলো। তখন ও বাবা বলতে আরম্ভ করলো, এরকম এরকম ঘটনা, আজ দু বছর বিয়ে হয়েছে, দুদিন মাত্র দেশের বাড়িতে গেছে, আর ও বাড়ি যায়নি। দুদিন গেছে, একদিন ছিল একবার, আর একদিন দুদিন ছিল, এই দুবার ও বাড়িতে গেছে। আর এই যে মেয়েটিকে নিয়ে রেখে এসছে আজ দু বছর হলো, ও একদিনও বাড়ি আর যায়নি। লাস্ট বারের মতো গিয়ে রেখে এসছে, আর বাড়ি যায়নি। তখন মেয়েটি আরম্ভ করলো বলতে যে আমাকে খুব মারধর করে, হ্যাঁ খেতে দিত না, মারধর করে, অর্ধেক মাসে বলতো মাইনে হয়নি, হ্যাঁ আমরা আমি কাউকে যদি জিজ্ঞেস করতাম মাইনের কথা, হ্যাঁ সেদিনই আবার জেনে আমাকে মারধর করতো, মানে এইভাবে এইভাবে আমার উপর অত্যাচার করতো। তখন এর আগে একবার আমার পেটে বাচ্চা এসেছিল, সে সময় পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে দিয়েছিল। তখন বলছে এরকম এরকম ঘটনা হয়েছে যে হ্যাঁ, বলছে যে আজকেও এসছি, দেখি ও ঘরে তালা বন্ধ। তা আমরা ভাবলাম বোধহয় ডিউটিতে এসছে। তো বললো না, ডিউটিতে তো দশ পনেরো দিন ধরে হচ্ছে, ও মিলেই আসছে না, ডিউটিতেই আসছে না। তখন বলছে কোথায় তাহলে যেতে পারে? তখন মেয়েটি বললো ওর এক বন্ধু আমাকে বলেছিল ও কলেজ স্ট্রিটে একটা বয়েজ হোস্টেল আছে এই জায়গায়, ওই বয়েজ হোস্টেলে ও থাকে। তো বললো তুমি চেনো? আমার বন্ধু ওকে মেয়েটিকে জিজ্ঞেস করে বললো চিনি না, তবে অ্যাড্রেসটা আমার কাছে আছে, আমাকে অ্যাড্রেসটা ওর বন্ধু দিয়েছিল। তা যাই হোক, ও কিন্তু অফিসে যতবারই জিজ্ঞেস করা হয় তুই কোথায় গেছিস, আসছিস না কেন, বলছে আমি বাড়িতে এসেছি, সিউড়ি এসেছি, বাড়িতে বাবার শরীর খারাপ কি মায়ের শরীর খারাপ কি ওর শরীর খারাপ, এই বলে কাটিয়ে দিত, বা কখনো ওর বউয়ের শরীর খারাপ এই বলে কাটিয়ে দিত। সেই জন্য অর্ধেক সময় তো মাসে হয়তো সাত দিন ডিউটি করতো, আর কুড়ি পঁচিশ দিন ডিউটি করতো না, অর্ধেক মাইনেই পেত না। এইভাবে ও অর্ধেক সময় উইদাউট পে হয়ে যেত। এইভাবে ও চালাতো। লাস্ট টাইমে আমাদের যে বস ছিল সে বলতো তোমার চাকরি চলে যাবে এইভাবে যদি না আসো। আমাদের অফিসার অ্যাসোসিয়েশন থেকে বলে বলে ও চাকরিটা রেখে দেওয়া হতো, গভর্নমেন্ট চাকরি। হুম তো যাই হোক, এবার তখন আমার বন্ধু বলল যে হ্যাঁ রে, আমি কি করবো? আমি বললাম তাহলে তুই যা, তুই যদি ওকে অচিন্তকে নিয়ে আসতে পারিস মেস থেকে এনে যদি মিল মিল টিল করিয়ে ওকে যদি ঘরে তুলে দিতে পারিস দেখ। কিন্তু মেয়েটা তখন কিছুতেই বলছে যে আমাকে একবার দেখা করিয়ে দাও, আমি কিন্তু ওর সঙ্গে থাকবো না, একবার দেখা করতে চাই। ও তখন বলছে যে ঠিক আছে চলো তাহলে। হ্যাঁ, এবার ও আমাকে বলে গেল তুই তাহলে ডিপার্টমেন্টে বলে দিস, আমি তাহলে কলকাতা থেকে ওদের দেখছি কিভাবে নিয়ে আসা যায়। ওর বাবা মা মেয়ে ওকে নিয়ে রাতুল চলে গেল। এবার আমি সন্ধেবেলার যথারীতি টিফিনে এসে বাজার দোকান করে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ জানি তো ও আসবে, এসে সন্ধেবেলা রাত্রিবেলা খাবে। হ্যাঁ, তারপর ও ওইখানে গিয়ে হোস্টেলে গিয়ে দেখে যে ও ওই হোস্টেলের রুমে সেদিনকে ছিল, বসে তাস খেলছে বন্ধুদের সঙ্গে। ওকে কলার ধরে টান দিয়ে নামিয়ে নিয়ে এসে দু চার ঝাপ্পড় মেরেছে। মারার পর অচিন্ত এমনি ভয় খেত রাতুলকে, রাতুলের চেহারাটা খুব ভালো ছিল। তখন মেয়েটাকে বলেছি যে তুমি কথা বলো ওর সঙ্গে, আমরা এখানে দাঁড়াচ্ছি দূরে। ওর বাবা মা আর রাতুল একটু দূরে দাঁড়িয়েছে, ওরা কথা বলছে। হঠাৎ অচিন্ত মেয়েটার গায়ে দুটো থাপ্পড় তুলে দিয়েছে। তখন রাতুল ছুটে গেছে, ও বলছে যে কি হলো, তোকে কথা বলতে দিলাম তো গায়ে হাত দিলি কেন? হ্যাঁ, তখন বলছে এটা আমাদের ব্যাপার, আমরা যা ইচ্ছা করবো। অচিন্ত বলেছে, বলছে তুই যা ইচ্ছা করবো। ওকে আর একটা লাথি মেরেছে। তখন এরকম করাতে তো অচিন্ত পায়ে ঠায়ে পড়েছে, পড়ে বলেছে যে আমি আর করবো না, আমাকে ক্ষমা করো, হ্যাঁ তুমি চলো একসঙ্গে থাকবো বাড়িতে। তখন ওই কথাটা শুনে অচিন্তর বউয়ের একটু সন্দেহ হয়েছে। অচিন্তর বউ তখন ওকে বলেছে আমার চার পাঁচ মাস হয়ে গেছে, আমার পেটে বাচ্চা এসছে। তখন অচিন্ত ওই শোনার পর ওর মনে কিছু একটা জেগেছিল। অচিন্ত তখন চুপচাপ ওর বাবা মাকে বললো যে ঠিক আছে আমাকে ক্ষমা করুন, এটা করুন। হ্যাঁ, তখন ওর বাবা মা অচিন্ত মেয়েটা রাতুল হাওড়া এসে ট্রেন ধরে আবার সাঁকরাইলে আসে। তখন রাতুল মেসে এসে মেয়েটিকে ওদের বাড়িতে দিয়ে আসে। রাতুল দিয়ে এসে যখন আমার মেসে এসছে, আমি তখন রান্না করছি, আমি বললাম কিরে কখন এলি? বললে এই ওদের দিয়ে ঘরে দিলাম, দিয়ে ওর বাবা মাকে আমার এই বরুণের বাড়িতে রেখে এলাম। তো বরুণের তো এক্সট্রা ঘর আছে, বরুণের হ্যাঁ বরুণের বাড়ি ভাড়া নেওয়া বাড়ি নিজে, হ্যাঁ বাড়ির একতলাটা ফাঁকা আছে, হ্যাঁ ও তো ভাড়া ভাড়া টাড়া নেই কেউ, সেই জন্য একতলাটা ওদের রেখে এলাম। ওর বাবা মা কালকে সকালবেলা ওইখান থেকে সিউড়ি চলে যাবে। তো যাই হোক বললো, আর ওদের দুজনকে কিছু রাতে রান্না বান্না করতে হবে না, হ্যাঁ খাবার টাবার রুটি তরকারি একটু ডিম টিম কিনে দিয়ে এলাম হোটেল থেকে, ওরা রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়বে, কাল সকালবেলা বাজার টাজার করবে। এই যেই বলেছে, আমার তখন রাতুলকে বললো, রাতুল আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না, তুই বরঞ্চ একে রূপালীকে ওর বাবা মার সঙ্গে ওর তোর বন্ধুর বা বরুণের বাড়িতেই দিয়ে আয় রাতে, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটনা ঘটে যাবে। ধর তোর মনে না খালি কুমন্ত গায়, বাজে জিনিস গায়। আমি বললাম, না রে আমার কেন যেন মনটা খটকা লাগছে। মেয়েটা যতবারই যে ও নিয়ে যেতে চাইছে, মেয়েটা বলছে আমার বাবা মার কাছেই থাকবো আজকে, আমি বাবা মার কাছে ফিরে যাবো, আমি বাবা মার কাছে ফিরে যাবো। এই কথাটা মেয়েটা খালি এই কথাটা বলছিল। এই কথাটা তুই খেয়াল করেছিস রাতুল? বলে হ্যাঁ আমিও খেয়াল করেছি। কারণ যাক কিছু হবে না, ও তো মেনে নিয়েছে। রাত্রি যখন দেড়টা দুটো হবে, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি, হঠাৎ দরজাটা আবার ধাক্কালো। কিরে ভেতরে আগুন ফাগুন লাগলো নাকি, এত রাত্রে দরজা ধাক্কাচ্ছে, কেউ ওয়ার্কার ফোয়ার্কার এসে ধাক্কাচ্ছে দেখতো। আমরা উঠলাম, উঠে দেখি দারোয়ান। বলে সাহেব आप लोग को अचिंत का घर से आदमी लोग बुलाने आया है। আমরা ছুটে গেলাম নিচে, গিয়ে শুনলাম যে অচিন্তর ঘরে আগুন লাগিয়ে দিয়েছে মেয়েটাকে, মেয়েটা দাউ দাউ করে জ্বলছে। আমরা ওই ছুটতে ছুটতে পাজামা পাঞ্জাবি পরে ছুটতে ছুটতে, মানে গেটের কিছুটা দূরে, মানে আট দশটা বাড়ি পরেই ওর অচিন্ত ভাড়া নিয়ে থাকতো। গেলাম, তখন ততক্ষণে পুলিশ টুলিশ এসে গেছে, সাঁকরাইল থানার পুলিশ টুলিশ এসে গেছে। তখন দরজা, বাথরুমের দরজাটা ভেঙে ওর বউকে বার করেছে। মানে দরজাটা ও ছিটকিনিটা এমনভাবে দিয়েছে যে বাইরে দিয়ে যে বোঝা যাবে না, কিন্তু পুলিশ এই দিক দিয়ে ধাক্কাতে দিয়ে এই উপরের যে বাইরের যে ছিটকিনিটা খালাস করে খুলে পড়ে গেছে। তার মানে বাইরে দেওয়া ছিটকিনিটা দেওয়া ছিল। এবার ভেতর থেকে বডিটা বার করেছে, অর্ধেকটা জ্বলে গেছে, নিয়ে ওকে জিপ গাড়িতে তুলেছে, ওইখান থেকে সোজা হাওড়া জেনারেল হসপিটালে নিয়ে চলে গেছে। ওইখানে নিয়ে গিয়ে তখনও জ্ঞান ট্যান রয়েছে, তখন পুলিশকে স্টেটমেন্ট দিয়েছে। ওর বাবা মাও চলে গেছে খবর পেয়ে হাওড়া হসপিটালে। হ্যাঁ, স্টেটমেন্ট দিয়েছে যে এরকম রাত্রিবেলায় কেরোসিন তেল ঢেলে ওর গায়ে আগুন জ্বালিয়ে বাথরুমের মধ্যে ঠেলে ঢুকিয়ে দেয়। হুম, রাত্রিবেলা খুব মারধর করেছে, পেটের মধ্যে লাথি মেরেছে বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার জন্য। যাই হোক, পুলিশ সব স্টেটমেন্ট নিয়ে এসে অচিন্ত্য তখন ডিপার্টমেন্টে ডিউটি করছিল, ডিউটি করছিল, ওকে একদম ডিপার্টমেন্ট থেকেই ওকে অ্যারেস্ট করা হয়। পুলিশ এসে অ্যারেস্ট করে এবং আমরা পরে জানতে পারি তার কিছুক্ষণ পরেই। এবার সেদিনটা ছিল, যেদিনকে এই ঘটনাটা ঘটেছে সেদিন ছিল মঙ্গলবার, তার পরের দিন বুধবার দিন ওর বেলা বারোটা নাগাদ মারা যায়। মারা যাওয়ার পর ওর বডি ফডি তো পোস্টমর্টম পোস্টমর্টম হবে, এক দুদিন পরে দেবে। তা যাই হোক, আমরা মন টন আর আমাদের ভালো না, রাতুল আর আমি ডিপার্টমেন্ট থেকে মন টন আপসেট হয়ে গেছে, এসে শুয়ে পড়েছি মেসে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি শুয়ে পড়েছি। রাত্রিবেলা দেখছি রাতুলের খাটে এসে মেয়েটা বসে আছে। ভুল দেখছি নাকি? রাতুলও খানিকক্ষণ ওইটা লক্ষ্য করেছে, লক্ষ্য করার পর লাইট জ্বালিয়ে দিয়েছে। রাতুল আমাকে বলেনি, ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। লাইট জ্বালিয়ে ও শুয়ে পড়েছে, আমিও অন্য পিঠ হয়ে পাশ হয়ে শুয়ে পড়েছি। পরের দিন বৃহস্পতিবার দিন ডিউটি করেছি, শুক্রবার আমার ছুটি, বাড়ি ফিরব। তখন আমি কন্যাঘরে থাকি। রাত্রি দশটায় ছুটি হবে। সেদিনকে বৃষ্টি হচ্ছে, শীতকালে রাত তো, আর বৃষ্টির মধ্যে ঘুটঘুটে রাত, অন্ধকার। যখন প্ল্যাটফর্মে এসেছি তখন একটা লাইটও জ্বলছে না, প্ল্যাটফর্মের লাইট আলোগুলো নিভে গেছে। আর শীতের রাতে বৃষ্টি, কি মানে বিভৎস ব্যাপার। ছুটতে ছুটতে এসছি, এসে দেখি দশটা দশের যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা সাকরাইল স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। ট্রেনটা পেলাম না, খানিকক্ষণ দাঁড়িয়ে হাঁপাতে লাগলাম। তখন দেখি একটা বেঞ্চের ওপর একটা পুলিশ বসে আছে। তো পুলিশটাকে গিয়ে জিজ্ঞেস করলাম, দাদা এটা কোন ট্রেন গেল? বললে এটা মেদিনীপুর লোকাল গেল, পেছনে উলুবেড়িয়া লোকাল আছে, সেটা আরো কুড়ি পঁচিশ মিনিট পরে।
তাহলে কুড়ি পঁচিশ মিনিট বসে থাকতে হবে, বৃষ্টির রাত, এত রাত হয়ে গেছে। তখন ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, আরো কুড়ি পঁচিশ মিনিট পরে গাড়ি। এই করতে করতে পুলিশটা দেখে উঠে হাঁটা দিল টিকিট কাউন্টারের দিকে গিয়ে, বৃষ্টি হচ্ছে দেখে চলে গেল। আমি ওইখানে একটা বেঞ্চ ছিল প্ল্যাটফর্মে, সে বেঞ্চের ওপর একটু হেলান দিয়ে বসে আছি। হেলান দিয়ে বসে আছি, হঠাৎ তাকিয়ে দেখি একটা চুড়িদার পরা মেয়ে মানে পাশের বেঞ্চিতে বসে আছে আমার দিকে তাকিয়ে, আর নাকের কাছে একটা মাংস পোড়া, মানুষ পুড়লে যেমন একটা গন্ধ হয় সেরকম একটা ধোয়াটে মানুষ পোড়া গন্ধ নাকের কাছে এসে ঘুরঘুর ঘুরঘুর করছে। তখন আমার গন্ধটা ঢাকবার জন্য কিসের গন্ধ, খানিকক্ষণ রুমাল দিয়ে চাপলাম, গন্ধটা যাচ্ছে না। তখন আমার মনে হলো, আরে এই গন্ধটা না ওই অচিন্তর বউকে যখন বডিটা বার করছিল তখন এই গন্ধটা ছিল। হুম, তাকিয়ে দেখি ওই বেঞ্চের মধ্যে মেয়েটা নেই। খানিকক্ষণ পর আবার নাকের মধ্যে সেই একটা মানুষ পোড়ার গন্ধ, চামড়ার গন্ধটা নাকের মধ্যেও ইয়ে করছে, মানে কিরকম একটা এই লাগছে, রুমাল দিয়ে নাকটা চাপছি। খানিকক্ষণ পর দেখি মেয়েটা যেখানে বসেছিল বেঞ্চের ধারটায়, সেখান থেকে এগিয়ে এসে সামনে বসেছে, মানে আমার থেকে খানিকটা দূরে, মানে পাঁচ ছ হাত দূরে মেয়েটা বসেছে, বসে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু তাকানোর চোখগুলো যেন কিরকম, মানে একদম কিরকম যেন চোখগুলো লাগছে, অস্পষ্ট অস্পষ্ট লাগছে। হুম, তখন আমার খুব ভয় হয়ে গেছে, ভয় হয়ে গেছে। আমি উঠে দাঁড়িয়েছি, উঠে দাঁড়িয়ে তখন গরম, মানে শীতে গরম লাগছে, দরদর দিয়ে ঘামাচ্ছে, মানে শীতকাল বৃষ্টির রাত, তাতে আমার ঘাম ঝরাচ্ছে, কি অবস্থা শরীর। তখন মনে হচ্ছে আমি পড়ে যাবো, মানে আর থাকতে পারছি না ভয়। তখন খানিকটা জোরে জোরে হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের কাছটার দিকে দৌড়ের দিকে যাবো, দেখে সামনে এসে দাঁড়িয়েছে মেয়েটা। যেই তাকিয়েছে আমার দিকে, আমি তখন আস্তে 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 পেছন দিকে হেঁটে আবার বেঞ্চের কাছে গিয়ে বসেছি। বসেছি যখন, তখন দেখছি মেয়েটা সামনের দিকে নেই, মেয়েটা আমার পেছন দিকের যে বেঞ্চের আরেকটা বেঞ্চ আছে সেই বেঞ্চের কাছে এসে বসেছে। যেই বেঞ্চে বসেছে দেখেছি, ব্যাস আমি উদ্ধশ্বাসে দৌড়চ্ছি। দৌড়তে দৌড়তে টিকিট কাউন্টারে কেবিন রুমে এসে টিকিট কাউন্টারের কাছে এসে পুলিশটা যেখানে বসে আছে ওর পাশে এসে বসেছে। তো পুলিশটা বলছে যে ও বাবু সাহেব क्या हुआ? हम बोले कुछ नहीं हुआ। डर लगा क्या? हम बोले नहीं नहीं डर का नहीं है, थोड़ा अकेला हूँ इसीलिए चला है। बोलो कहाँ जाएगा? हम बोला हावड़ा जाएगा। हम बोले आप कहाँ जाएगा? बोलो सातरागाछी जाएगा। बोलो चलो ये ट्रेन आएगा तो हम भी जाएगा सातरागाछी तक, हमारा साथ चलो। हम बोले ठीक है। তখন বললো যে আমি উলুবেড়িয়া ঘোষ আসছে, ট্রেন ঢুকছে। তখন আমরা দুজন ওই পুলিশটার সঙ্গে হাঁটতে হাঁটতে এলাম। আমি পুলিশটার পেছন পেছন আস্তে আস্তে এলাম, এসে ট্রেনের কম্পার্টমেন্টে উঠলাম। উঠে জানলার ধারে যেখানে পুলিশটা বসেছে তার পাশেই বসেছি। হঠাৎ তাকিয়ে জানলা দিয়ে তাকিয়ে দেখি ওই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদের। আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি আর নাকের মধ্যে সেই পোড়া গন্ধটা, চামড়া পোড়া গন্ধটা আমার নাকের পাশ দিয়ে বেরিয়ে গেল। তখন চোখ বন্ধ করে খানিকক্ষণ বসে রইলাম। ট্রেনটা ছুটে চলেছে। সাঁতরাগাছিতে পুলিশটা নেমে গেল। নেমে যাওয়ার পর আমাকে বলল कुछ डर का बात नहीं है, हावड़ा अभी आया जाएगा उतर जाएगा। বললাম ঠিক है ভাই সাহেব। তারপর হাওড়া এলো, এসে দেখি ব্যান্ডেল লোকাল লাস্ট ট্রেন চলে গেছে। হাওড়া স্টেশনে বসেছিলাম সারা রাত্রি। যখন ভোর হলো সেকেন্ড ট্রেন ধরে আমি তখন কোন্নগরে থাকি, বাড়ি ফিরলাম। এ হলো আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। যদি আপনাদের এই ঘটনাটা ভালো লাগে, গল্পটা ভালো লাগে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।